Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি কোনো রকম রান্না নিয়ে আসিনি। আজ বন্ধুরা আমি বাড়িতে যেভাবে নিম সাবান তৈরি করলাম সেটাই শেয়ার করছি। এখন প্রচুর নিম পাতা পাওয়া যাচ্ছে, গাছে প্রচুর নতুন নতুন নিম পাতা হয়েছে। তবে একদম নতুন নিম পাতায় সাবান ভালো হবে না, বেশ একটু পাতাগুলো বয়স হলে সেই পাতায় নিম সাবান তৈরি করলে রঙটা সুন্দর আসবে। এই যে ভালো করে ডাঁটিটাকে ধরে পাতাটাকে এরমভাবে টানলেই পাতাগুলো খুলে চলে আসে। একটা একটা করে পাতা খোলার প্রয়োজন নেই। এইভাবে আমি সব পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। একদম তরতাজা নিম পাতা সকালে এনেছি, সন্ধেবেলা বন্ধুরা অনেক নরম হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন এখন যা গরম। আমি এটা সন্ধেবেলায় তৈরি করছি। এবারে নিম পাতাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব, কেননা পাতায় অনেক ময়লা থাকে, সেই জন্য পাতাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন যদিও নতুন গাছের নতুন পাতা, তাই ময়লাটা কমই থাকে, তাও আমি খুব ভালো করে এইভাবে বেসিনে জল জমিয়ে তারপরে সেই জলে খুব ভালো করে এইভাবে ধুয়ে তুলে নিচ্ছি। এবারে জলটা একটু ঝরিয়ে নেব। অপরদিকে আমি একখানা কাঁচা হলুদ এখানে নিয়ে নিয়েছি। এই হলুদটা আমি সম্পূর্ণ দেব না, এখান থেকে আমি দেড় ইঞ্চি মতন হলুদ আমি নিয়ে নিয়েছি। এবারে তার এই ছুরি দিয়ে যে হলুদের খোসাটা আমি এভাবে ঘষে নিচ্ছি। তারপরে একটা গ্রেটারের সাহায্যে আমি হলুদটাকে এভাবে গ্রেট করে নেব, কারণ যখন আমি এটাকে পেস্ট তৈরি করব যাতে হলুদের কোনো দানা কুচো টুচো না থেকে যায়, সেই জন্য আমি এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতন করে নেবেন। এবারে গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি নিম পাতা। আমি এটা মিক্সিতে করছি, আপনারা চাইলে শিলেও করতে পারেন। সেক্ষেত্রে শিলের পেছন দিকে নিম পাতাটা বাটতে হবে, নালে কিন্তু অনেক দিন পর্যন্ত শিলে মশলা করলে তেতো লাগবে। এবারে খুব ভালো করে বেশ সব পাতাটা আমি ওখানে নিয়ে নিই, নিম পাতাটা বেশ কিছুটা পাতা আমি নিয়ে নিয়েছি। তারপরে গ্রেট করা হলুদটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। আমার বাড়িতে অ্যালোভেরা জেলের গাছ আছে, একদম ছোট, ওখান থেকে কিছু নেওয়া যাচ্ছে না, তাই আমি দোকান থেকে এরকম একটা অ্যালোভেরা জেলের কৌটো কিনে এনেছি। এটা প্লেন অ্যালোভেরা জেল। আমি চুলে অনেক সময় মধু দিয়ে ব্যবহার করি, সেই জন্য আমি এরকম একটা জেল সবসময়ই রাখি। সেখান থেকেই আমি এখানে দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। এই যে চামচটায়, চামচটা কিন্তু টেবিল চামচের থেকে অনেকটা বড়, তাই সেই চামচের দেড় চামচ দিলাম, মানে আমি দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল দিয়েছি। আর একটা ভিটামিন ই ক্যাপসুল আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ভিটামিন ই ক্যাপসুলটা একটার পরিবর্তে দুটো ব্যবহার করতেই পারেন, আমি একটাই দিচ্ছি। প্রথমে আমি এর রসটা বার করে দিয়ে দিলাম, মানে যে ভেতরে ক্যাপসুলে অয়েলটা বার করে দিলাম। তারপরে আমি ওর খোসাটাও দিয়ে দিলাম, যে পেস্ট তো হয়েই যাবে, আমরা তো ভিটামিন ই ক্যাপসুল খেয়েই ফেলি, পেটেই যায়, তাই ভেবে দিয়ে এবার অল্প একটু জল দিয়ে দিলাম, অল্প মানে হাফ কাপ মতন জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন পেস্টটা এরকম তৈরি হয়েছে। আপনারা চাইলে এটাকে আরও দুবার গ্রাইন্ড করে এটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে এটাকে একটু ছেঁকে নেব যাতে একদম পারফেক্ট দোকানের মতন তৈরি হয় সেই জন্য। প্রথমে আমি এই যে নিম পাতা বাটাটা দিয়ে দিলাম। এবারে মিক্সিং জারের মধ্যে আমি একটুখানি জল দিয়ে জারটা ধুয়েও দিয়ে দিলাম। এর একটা চামচের সাহায্যে এইভাবে নেড়ে নেড়ে আমি যে রসটা সেটা বার করে নিচ্ছি। নিম পাতার রসটা সম্পূর্ণ আমি চিপে চিপে বার করে নিয়েছি। ওইভাবে নেড়ে লাস্টে আমি চামচ দিয়ে চিপে চিপেও বাকি রসটা বার করে নিয়েছি। এবারে একটা এরকম পিয়ার্সের গ্লিসারিন সাবান আমি নিয়েছি। আপনারা চাইলে অনলাইনে বা দোকানেও মনে হয় পাওয়া যায় কিনা আমি সঠিক জানি না, কিন্তু অনলাইনে পাওয়া যায় এটা আমি জানি, যে সোপ বার পাওয়া যায়, গ্লিসারিন বার, সেটাও ব্যবহার করতে পারেন এনে। কিন্তু আমি তা করিনি, আমি দোকান থেকে একটা পিয়ার্সের নিয়েছি, এরকম একটা গ্লিসারিন সাবান নিয়ে নিয়েছি। সাবানটাকে প্রথমে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। আর গ্লিসারিন দিলে সাবান খুব তাড়াতাড়ি জমে যায়। সাবানটাকে পুরো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব, জলটা ফুটতে দেব। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুললাম, জলটা একদম ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়ে ওই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দিয়ে এরম একটা পাত্রের মধ্যে আমি গ্লিসারিনটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু ডাইরেক্ট আগুনে কিন্তু করা যাবে না, সেই জন্যই জল বসিয়ে দিলাম। আর যাতে কড়াইয়ের নিচেটা না ঠেকে যায় সেই জন্য আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, যাতে কড়াইয়ের নিচেটায় এই পাত্রটা না ঠেকে যায়, স্ট্যান্ডের ওপরে যাতে থাকে। এবারে এইভাবে নাড়াচাড়া করলে মিনিট তিন চার পাঁচেক নাড়াচাড়া করলে এবার গ্লিসারিনটা একদম গলে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে গুলছে।
গ্লিসারিনটা সম্পূর্ণ গুলে গেছে। এবারে আমি যে নিম পাতার রসটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে কিন্তু এবার আমি অনবরত নাড়তে থাকবো। বন্ধুরা, এইটা একটুখানি আমি ভাপেই যাতে ফুট এসে যায় সেই জন্য আমি ওয়েট করছি। খুব ভালো করে গুলে নিয়েছি। নিমটা দেওয়ার পরও আমি তিন চার মিনিট এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে এটাকে ভালো করে একটু ফুট এনে নিয়েছি। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে সাবান তৈরির জন্য। এবারে আমি গ্যাসটা নিভিয়ে এটা আমি এখানেই রেখে দিচ্ছি, ঠান্ডার মধ্যে না আবার বার করলে এটা জমে যেতে পারে সেই জন্য। এবারে আমি এরকম কয়েকটা বাটি নিয়েছি, চারটে বাটি একই রকম, একটা বাটি একটু বড়। তাতে দিয়ে দিচ্ছি আমি নারকেল তেল। এখানে আমি এক ফোঁটা করে নারকেল তেল সব বাটিতে দিয়ে দিচ্ছি। আমার কাছে ভেজলিন নেই বন্ধুরা, যে ভেজলিন আমরা ঠোঁটে ব্যবহার করি সেই ভেজলিন নেই, সেই জন্য আমি নারকেল তেল ব্যবহার করলাম। যদি ভেজলিন থাকে তাহলে আপনারা এর মধ্যে ভেজলিনই ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে। নারকেল তেলটা দিয়ে বাটির চারপাশ খুব ভালো করে আমি লাগিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটা বাটিতে আমি যে নিম পাতার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সাবানের জন্য সেটা আমি ঢেলে দেব। বন্ধুরা, আমার আজকের এই নিম সাবান রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। প্রথমে আমি বাটিতে এইভাবে ঢেলে নিলাম। এবারে যেটুকু আছে আমি চামচে করে প্রত্যেকটা বাটিতেই সম পরিমাণে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাটিগুলো আমার এরকম দেখতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাটিগুলো কিন্তু প্রচুর খাব্বা, মানে ডিপ, হ্যাঁ, ভাসা বাটি নয়। সমস্ত নিমের ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটা থালা করে এইভাবে রেখে দেবো দু ঘন্টা। দু ঘন্টা পর আমি ফিরে আসছি। দু ঘন্টা পর বন্ধুরা আমি ফিরে এসেছি। দেখুন একদম জমে গেছে সাবান। এটা কোনো গরম ঠান্ডা কিছু ভেবে ঢাকা দিয়ে কিচ্ছু করে রাখতে হবে না, নর্মালি রেখে দিলে ঠান্ডা হলেই এটা জমে যাবে। আমার মাত্র ঘন্টা দুয়েক সময় লেগেছে, তাইতেই সাবান জমে একদম রেডি হয়ে গেছে। প্রত্যেকটা বাটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবারে একটা ছুরি দিয়ে জাস্ট যে বাটির ওপরের দিকে সেই মুখটুকু আমি ছাড়িয়ে দেবো। ছুরিটা দেখে বুঝতেই পারছেন আমি ছুরিটা কতটুকু ঢোকাচ্ছি। একদম একটুখানি মুখটা ছাড়িয়ে দিলেই সাবানটা দেখুন অনায়াসে বেরিয়ে আসবে। দেখুন মুখটা একটু ছাড়িয়ে দিলেই সাবানটা অনায়াসেই টপ করে বেরিয়ে চলে এলো। আর পেছনটা দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। কোনো রকম ছুরি কাঁচি কিন্তু এখানে লাগেনি, খালি জাস্ট মুখটা একটু ছাড়িয়ে দিতে হবে, তাহলেই সাবানটা বাটি থেকে বার হয়ে আসবে। আমার কাছে সাবান তৈরির কোনো রকম মোল্ড ছিল না, তাই আমি বাটিতেই তৈরি করেছি। আপনারা চাইলে সাবানের যে মোল্ড পাওয়া যায় সেই মোল্ডেও তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও খুবই সুন্দর হবে। এবারে বড় বাটিটাকেও আমি সাবানটা বার করে দেখাচ্ছি, দেখুন। ছুরিটা দিয়ে জাস্ট মুখটা চারপাশে ছড়িয়ে দিলেও নিজে থেকেই বেরিয়ে আসছে। আর বড় বাটিটায় যেহেতু নিচের দিকে একটা ডিজাইন ছিল, দেখুন সাবানটাও পেছনে সেই ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। এইভাবে বাকি সাবানগুলোকেও আমি বাটি থেকে বার করে নেব। আপনারাও চাইলে ঘরেই এরকমভাবে নিম সাবান তৈরি করতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে গায়ে যে একটু তেল তেল লেগে আছে, এটা আমি যে বাটিতে নারকেল তেল লাগিয়ে দিয়েছিলাম সেই জন্য এটা লেগে আছে। ভেজলিন দিলে সেটা আর দেখা যাবে না। এবারে আমি আপনাদের একটা সাবান হাতে ঘষে দেখাচ্ছি যে সাবানে কীরকম সুন্দর ফেনা তৈরি হচ্ছে। আমি একটা সাবান এখানে নিয়ে নিলাম, আপনার দেখুন আমি এই যে হাতে ঘষছি, কত সুন্দর ফেনা হচ্ছে দেখুন, একদম দোকানের সাবানের মতন, কোনো পার্থক্য নেই এতে, বরঞ্চ দোকানের থেকে আরও বেশি ভালো হবে নির্ভেজাল সাবান এটা তৈরি হলো। বাচ্চা থেকে বয়স্ক সবাই এটা ব্যবহার করতে পারবে। আজকের মতন বন্ধুরা এই পর্যন্ত। আমার এই সাবান রেসিপি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।